গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের পর দুর্বৃত্তদের অগ্নিসংযোগে পুড়ে গেছে শত বছরের কুমিল্লার ঐতিহ্যবাহী কুমিল্লা ক্লাব। তারপর থেকে কুমিল্লা ক্লাবটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এখনও যেন পোড়া গন্ধ ভেসে বেড়াচ্ছে পুরো ক্লাব জুড়ে। ক্লাবটি যখন আগুনে চলছিল, তখন এই ক্লাবটিকে রক্ষা করতে এগিয়ে এসেছেন কুমিল্লার দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, জসিমউদ্দিন, নিজামুদ্দিন কায়সার, ইউসুফ মোল্লা টিপু। ফায়ার সার্ভিস এনেও রক্ষা করতে পারেনি এই ক্লাবটিকে। শত বছরের পুরনো এই ক্লাবটিকে পুনরায় প্রস্তুত করতে বিশেষ সভা আহ্বান করা হয়। এ সময় বক্তারা বলেন, যারা দীর্ঘদিন ধরে কুমিল্লা ক্লাবটিকে দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত। সদস্যদের টাকায় পরিচালিত এই ক্লাবটিকে দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করায় ক্ষোভ প্রকাশ করেছেন সদস্যরা। এ সময় বক্তারা বলেন, যারা এতদিন কুমিল্লা ক্লাবটিকে দলীয়করণ, আত্মীয়করণ করেছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং এ ক্ষতিপূরণের দায়ভার তাদেরকেই দিতে হবে। শত বছরের পুরনো এই ক্লাবটির ক্ষয়ক্ষতির পরিমাণ চার কোটি ষাট লাখ আটাত্তর হাজার ছয়শত চুয়াত্তর টাকা। কুমিল্লা জেলা প্রশাসক ও ক্লাবের সভাপতি মোহাম্মদ আমিরুল কায়সারের সভাপতিত্বে ওই অনুষ্ঠান হয়। এতে বক্তব্য রাখেন আমিনুর রশিদ ইয়াসিন, ডাক্তার মুসলেহ উদ্দিন আহমেদ, ইয়ার আহমেদ সেলিম, মুস্তাক মিয়া, আমিরুজ্জামান, ইউসুফ মোল্লা টিপু, সাজ্জাদুল কবির, গাজুল হক সোহাগ প্রমুখ।